আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে একটা ডিভাইসের সাথে আপনাদের পরিচয় করে দেব। এটা হলো বাথরুম, আর বাথরুমের ভিতরে এমন এক লাইট ব্যবহার করা হবে যেটা auto flash light, auto sensor light, যেটা অটোমেটিক জ্বলবে এবং অটোমেটিক বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, এই দেখুন, আমরা বাথরুমের ভিতরে যখন ঢুকবো তখন দেখুন এই লাইট কিন্তু এখনও সেন্স পায় নাই, এই জন্য জ্বলে নাই। যখনই আমরা সামনে চলে যাব অটোমেটিক কিন্তু সে জ্বলে উঠবে। এই দেখুন, অটোমেটিক সে জ্বলে উঠছে। হ্যাঁ, এই দেখুন, অন্ধকারে সে জ্বলে ওঠে। এই যে লাইট জ্বলতেছে। এটা সেটিং করা আছে এমনভাবে বাথরুমের ভিতরে ঢুকলেই সে জ্বলবে, আবার বাথরুম থেকে যখন আমরা বের হয়ে যাব তখন কিন্তু এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। তো দেখুন, আমরা এটার ব্যবহার দেখি। এই দেখুন, আমরা বাথরুম থেকে চলে আসলাম। তো দেখুন, এখন আমি মোবাইলের ফ্ল্যাশ বন্ধ করছি। তো এটা দেখুন বাথরুমের ভিতরে জ্বলতেছে কিন্তু অটোমেটিক, এই যে বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, তো খুব সুন্দর একটা লাইট। যারা এটা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অটো সেন্সর লাইট, বাথরুমের ভিতরে গেলেই এটা জ্বলে উঠবে, আবার বের হয়ে আসলেই এটা বন্ধ হয়ে যাবে। এটা মানুষের সাথে সম্পর্ক, মানে মানুষ যখনই ভিতরে যায় এটা সেন্স করে যে এখন লাইটটা জ্বলতে হবে, তখন জ্বলে যায়। তা বন্ধুরা, সে পর্যন্তই। প্রোডাক্টটি লাগলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। সুন্দর একটি প্রোডাক্ট, এরকম হাজারো প্রোডাক্ট আমাদের সাইডে রিভিউ দেওয়া আছে, আপনারা দেখে প্রত্যেকটির দাম সহ এটা নিজেরাই কালেক্ট করতে পারবেন আমাদের ওয়েবসাইট থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।